আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা আমার, সকলে কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দোয়া করে আপনারা সকালে ভালো থাকেন এবং সুস্থ থাকেন, এই দোয়া কামনা করছি। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব। সেই গুরুত্বপূর্ণ টপিকসটি আমাদের প্রতিটা কুরআনিক মুদাব্বিরদের সম্পর্কে জানানো উচিত। আমি কিছু লক্ষণ বলবো, এই লক্ষণগুলো সম্পর্কে জানানো উচিত। লক্ষণগুলো হচ্ছে বিয়ে বন্ধ জাদুর লক্ষণ, বিয়ে বন্ধ করে রাখার জাদুর লক্ষণগুলো। এখন বিয়ে বন্ধ থাকলে কিভাবে বুঝতে পারবেন যে এই ব্যক্তির উপরে বিয়ে বন্ধন করার বা বিয়ে বন্ধ করার জাদু করা হয়েছে? সম্মানিত হযরতগণ, এই বিবাহ বন্ধের জাদুগুলো কিন্তু জিন্নাতের পক্ষ থেকে হয়ে থাকে এবং কি অনেক সময় তান্ত্রিকের মাধ্যমে হয়ে থাকে। এখন প্রশ্ন আসতে পারে যে জিন্নাতের মাধ্যমে কিভাবে হতে পারে? যদি কোনো ব্যক্তির উপরে মহিলা কিংবা পুরুষ হোক না কেন আশিক জিনে আক্রান্ত হয়ে থাকে, আমি আবারও বলছি, যে কোনো ব্যক্তি মহিলা কিংবা পুরুষ হোক না কেন যদি আশিক জিনে আক্রান্ত হয়ে থাকে তাহলে কিন্তু ওই ব্যক্তির বিবাহ শাদীতে বন্দিশ লেগে যেতে পারে। আচ্ছা, এক, আমরা জানলাম যে জিন্নাতের পক্ষ থেকে কিভাবে বন্দিশ লেগে যায়। দুই, আমরা জানবো এখন যে তান্ত্রিকের মাধ্যমে কোনো ব্যক্তিকে বিবাহ বন্ধ করে রাখা যায়। এখন প্রশ্ন আসতে পারে যে কেন তান্ত্রিকের মাধ্যমে বিবাহ শাদী বন্ধন করে রাখা হয়? সম্মানিত বন্ধুরা আমার, অনেক সময় দেখা যায় যারা সাবালক মেয়ে কিংবা সাবালক ছেলে থাকে, তাদের যদি কোনো সম্পর্কের সাথে লিপ্ত হয়ে যায়, তাহলে ওই সম্পর্ক ব্যক্তি এমন হতে পারে যে বাবা মেয়েকে বিয়ে দিয়ে দিচ্ছে, বা ওই ছেলে যারা সম্পর্ক ছিল ভালোবাসা বা প্রেম ভালোবাসা যারা সম্পর্ক ছিল, ওই ছেলের এখনো পর্যন্ত যোগ্যতা হয়নি, সে এখনও বিবাহ শাদী করতে পারতেছে না। এই জন্য ওই ছেলে এমন হতে পারে যে ওই ছেলে কি করতে পারে, কোনো তান্ত্রিকের কাছে বা কোনো কবিরাজের কাছে গিয়ে বলতে পারে যে আমি অমুকজনকে ভালোবাসি, অমুকজনের যেন বিবাহ শাদী না হয় সেজন্য আমার একটা কাজ করে দেন। এইভাবেও কিন্তু তান্ত্রিকের মাধ্যমে যে কোনো ব্যক্তির উপরে বন্দিশ লাগানো যায় বা লাগাইতে পারে। আচ্ছা, আরেকটা কথা হতে পারে যে অনেক সময় দেখা যায় যে কোনো পাড়া প্রতিবেশী এলাকার কোনো ব্যক্তির সঙ্গে আপনার ঝগড়াঝাটি লেগেছে, এই ব্যক্তি শত্রুতামি করে আপনাকে বা আপনার সন্তানকে যেন আপনি সামনে এগোতে না পারেন। এটা হতে পারে আপনার পড়ালেখার জন্য বন্দিশ হতে পারে, বিবাহ সাথে বন্দিশ হতে পারে। এরকমভাবে বন্দিশ করার জন্য আপনাকে জাদু করতেছে বা তান্ত্রিকের মাধ্যমে জাদু করার চেষ্টা করতে পারে। এগুলো যদি এরকম যদি হয় তাহলে এভাবেই যে কোনো ব্যক্তিকে বন্দিশ লাগানো যায়। সম্মানিত বন্ধুরা, এখন এখন আমরা বুঝবো কিভাবে যে ওই ব্যক্তির উপরে সত্যই সত্যই একটি বন্দিশের বা বিবাহের বন্দিশের কোনো আলামত আছে কিংবা না। আমরা এক নম্বরে আলামত জানব যে বিয়ের কথা উঠলেই অকারণে ভয় বা অস্বস্তি সৃষ্টি হবে ওই ব্যক্তির। যখন ওই ব্যক্তির বিবাহ শাদী করতে চাইবে বা পরিবার থেকে বিবাহ শাদী দেওয়ার চেষ্টা করতেছে বা ঘর আসার চেষ্টা করতেছে, ওই ব্যক্তি যে ব্যক্তির কথা চলতেছে, বিবাহ শাদীর কথা চলতেছে, ওই ব্যক্তির ভিতরে অশান্তি বা ভয় সৃষ্টি হবে। ওনাকে বিবাহ শাদী করতে মন চাইবে না, মনে হবে যে বিবাহ শাদী করলে যেন আমার কি না কি ঘটে যাবে, একটা আতঙ্ক তার মনের ভিতর তৈরি হবে। এক। দুই, ভালো প্রস্তাব এলো হঠাৎ করে মন বদলে যাবে। ভালো যদি প্রস্তাবও আসে ওনার বিবাহ শাদী যান, তো হঠাৎ করে মন চাইবে প্রথম অবস্থায় বিবাহ শাদী করার, পরবর্তীকালে আবার মন পাল্টে যাবে, আবার ভালো লাগবে না যে ওই প্রস্তাবে আমি বিবাহ শাদী করবো না, এরকম ঘটনা ঘটবে। তিন, বিয়ের কথা শুনলেই রাগ, বিরক্তি বা কান্না আসবে। ওই ব্যক্তির বিয়ের কথা শুনলেই অতিরিক্ত রাগ, তার খিটখিটে মেজাজ তৈরি হবে এবং কি অটোমেটিকলি কান্না করতে থাকবে যেন উনি বিবাহ শাদী করবে না, এরকম তার ঘটনার সাথে ঘটনা ঘটবে। চার, পাত্র পাত্রী দেখার আগেই অপছন্দ লাগা। উনি পাত্রই দেখে নেই কিংবা পাত্রী দেখে নেই, বলতে চাই ভালো লাগবে না, অমুক লাগবে না, এগুলো ভালো নয়, অমুক নয়, তমুক নয়, মানে এরকমভাবে সে সময়টাকে পাস করে দেবে, মানে কেটে দেওয়ার চেষ্টা করবে, সেই জন্য বিবাহ শাদী করতে চাচ্ছে না। পাঁচ নাম্বারে সিদ্ধান্তহীনতা বা দ্বিধাগ্রস্তের মধ্যে ভুগবে ওই ব্যক্তি। ওই ব্যক্তি নিজে কোনো কাজের জন্য বা বিবাহ শাদীর জন্য সিদ্ধান্ত নিতে পারবে না, সবসময় সে দ্বিধাগ্রস্তের মধ্যে থাকবে, এরকম ঘটনা ঘটবে। ছয়, একা থাকতেই বেশি ভালো লাগবে। ওই ব্যক্তি কি হবে, একা থাকতেই ভালো লাগবে, কারো সঙ্গ ভালো লাগবে না বা বিবাহ শাদী করতে ভালো লাগবে না, তাকে একা একা সারাটা জীবন সে একা থাকতে কাটিয়ে দিবে, এরকম তার ভালো লাগা শুরু হবে। সাত, আগে যাকে পছন্দ ছিল হঠাৎ করে তাকে অসহ্য লাগবে। এমন হতে পারে যে কোনো ব্যক্তির সাথে সম্পর্ক ছিল, ওই ব্যক্তিকে আর ভালো লাগতেছে না, ওই ব্যক্তিকে আর ভালো লাগতেছে না, ওই ব্যক্তিকে অসহ্য, ওই ব্যক্তির সঙ্গে অটোমেটিকলি ঝগড়াঝাটি সৃষ্টি হবে। আট, অল্প কথায় সম্পর্ক ভেঙে যাবে। যেমন ভালো কারোর সঙ্গে সম্পর্ক ছিল বা প্রেম ভালোবাসার সম্পর্ক ছিল বা বিবাহ সাথে কথা চলতেছিল, ওই ব্যক্তির সাথে হঠাৎ অতিরিক্ত ঝগড়াঝাটি লাগার পর থেকেই ওনার অল্প কথাতেই ওনার ঝগড়াঝাটি লেগে যাবে, তারপর থেকেই ওনার সম্পর্ক নষ্ট হতে শুরু করবে। নয়, পরিবার থেকে বিয়ের বিষয়ে দূরে সরে যাওয়া। ওনার পরিবার যদি বিবাহের সাথে কথা বলে সবসময় উনি দূরে চলে যাওয়ার চেষ্টা করবে, বিবাহ সাথে যেন করতে চাচ্ছে না বা করতে চায় না। 10, বিয়ে নিয়ে ভয়ঙ্কর স্বপ্ন দেখা। স্বপ্নের মাধ্যমে ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখবে, যে স্বপ্নগুলো বিবাহ শাদী যেন ওনাকে বিবাহ শাদী হতে দিবে না, বা বিবাহ শাদী করতে গেলে তার সমস্যা হবে, ভাঙ্গে যাবে, বা তার স্বপ্নের মধ্যে এমন স্বপ্ন দেখবে যে বিবাহ শাদী করলে তোমার অমুক বিপদ হবে, তমুক বিপদ হবে, এরকম স্বপ্ন সে দেখতে পাইতে পারে। 11, স্বপ্নে বাধা কিংবা ঝগড়া কিংবা কান্না, এরকম বারবার স্বপ্ন দেখবে যে বাধা আসতেছে যে কোনো কাজে, বা বারবার ওনার কান্না আসতেছে, বারবার ওই স্বপ্নের মাধ্যমে উনি ঝগড়াঝাটি করতেছে। 12, রাতে অশান্ত ঘুম, ঘন ঘন ঘুম ভাঙ্গা, ওনার ঠিকমতো বিশেষ করে ঘুম হবে না, বা যদিও ঘুম আসে, অল্প একটু ঘুম হলো সঙ্গে সঙ্গে চমকে উঠবে, সঙ্গে সঙ্গে চমকে উঠবে, অল্পতেই ঘুম ভেঙে যাবে, আর ঘুম ভেঙে গেলে আর ঘুম ধরতে চাইবে না। 13, বিয়ের আলোচনা চলাকালীন মাথা ব্যথা বা শরীর ব্যথা, বুক ধড়ফড় করা, অশান্তি লাগা এরকম সৃষ্টি হবে। 14, হঠাৎ দুর্বলতা ও অবসন্নতা দেখা দেবে, হঠাৎ দুর্বলতা, শরীরের ভিতরে দুর্বলতা লাগবে, অবসন্নতা, মন যেন খারাপ হয়ে গেল। এত সুন্দর কথাবার্তা চলতেছে ওনার, ভালো মতো চলতেছে ওনার, কিন্তু ওনার শরীরের ভিতরে অবসন্নতা, হঠাৎ করে মুখ চোখ যেন আন্ধার হয়ে গেল, খারাপ লাগতেছে, আর কোনো কিছুই কোনো কাজেই মনে বসবে না, এরকম তার সমস্যা সৃষ্টি হবে। 14, বুক ধড়ফড় ও শ্বাস নিতে, 15, বুক ধড়ফড় ও শ্বাস নিতে কষ্ট করবে, সবসময় বুক ধড়ফড় করবে এবং কি শ্বাস নিতে তার কষ্ট হবে। 16, নামাজে তার মন বসবে না, নামাজে মন বসবে না বা ইবাদতে মন বসবে না। 17, কুরআন শুনলে অস্বস্তি বা মাথা ব্যথা সৃষ্টি হবে। তাহলে বুঝে নেবেন যে এই ব্যক্তির উপরে অবশ্যই বন্দিশের জাদু করা আছে। 18, বারবার কারণ ছাড়াই বিয়ে ভেঙে যাওয়া, বারবার যে কোনো কারণ আছে, ভালো ভালো ঘর আসতেছে তবুও তার বিয়ে ভেঙে যাচ্ছে, এরকম লক্ষণ দেখা দিলে বুঝে নেবেন যে অবশ্যই তার উপরে বন্দিশের জাদু করা আছে। 19, বিয়ের দিন ঠিক হয়ে গেছে, বিয়ের দিন ঠিক হয়ে যাওয়া, ঠিক হয়ে গেছে যে বিবাহ শাদী হবে, এমন দিন চলে আসছে বিবাহ শাদী হবে, তার আগে দিনেই তাকে ভালো লাগতেছে না, তার বিয়েটা যেন ভেঙে যাচ্ছে, কোনো না কোনো কারণে বিবাহ যেন ভেঙে যাচ্ছে। বা এমন হতে পারে যে ওই ব্যক্তি বিবাহ করতে যাচ্ছে, তার আগে দিনে তার হাত পা ভেঙে গেছে বা অ্যাক্সিডেন্ট হয়েছে, বড় কোনো কিছু হয়েছে, এরকম ঘটনাও ঘটতে পারে। মানে যে কোনো বাধা আসতে পারে বিবাহ সাদীর বাধা থাকলে। 20, পরিবারে হঠাৎ ঝগড়া বৃদ্ধি, পরিবারের মধ্যে একের পর একটা ওই বিবাহ সাদীর কথা আসলেই ঝগড়াঝাটি সৃষ্টি হবে, হঠাৎ করে ঝগড়াঝাটি সৃষ্টি হবে। সম্মানিত বন্ধুরা আমার, এই হলো বিষয়। তো আরও ইত্যাদি সমস্যা থাকতে পারে, আমরা 20টি লক্ষণ নিয়ে আপনাদের সামনে আলোচনা করলাম। আলহামদুলিল্লাহ, আশা করা যায় বিষয়টা বুঝতে পেরেছেন। যদি কারো কোনো এরকম সমস্যা হয়ে থাকে, আপনারা কার কীরকম সমস্যা হচ্ছে একটু কমেন্টে জানানোর চেষ্টা করবেন। আমাদের ভিডিও থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। চ্যানেলের সঙ্গে থাকার জন্য পাশের বেল আইকনটি দাবিয়ে দিবেন, যেন আমরা প্রতিদিন আপনারা নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে এগিয়ে যেতে চাই, সর্বপ্রথমে এগিয়ে যায়, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ।